দুই মাস এখনো হয় নাই গাড়ির বয়স। এই যে দেখেন তার প্রমাণ, দেখছেন টায়ার কিভাবে দাগ আছে। এই গাড়িটা বিয়াল্লিশশো কিলো চলা একটা গাড়ি, পুরো ঢাকা সিটি তো বাংলাদেশের মধ্যে কোথায় আছে ভাই বলেন? কেউ যদি প্রমাণ করতে পারে যে এক কিলোমিটার এটা মিটার কমানো হয়েছে, তারে গাড়ি তো দিব দিব, আমার শোরুমে লেখা দিয়ে দিব। দেখছেন আটশো সত্তর কিলো, আটশো সত্তর কিলো চব্বিশের মডেল।
মানে মাত্র কত চলছে? আটশো সত্তর কিলো চলা,
এই পিছনের টায়ারটা দেখেন, যে এখনো দাগও যায় নাই, দেখছেন? একেবারে ফিক্সড বাটারের দুই লাখ পঁচানব্বই হাজার টাকা।
দুই লাখ পঁচানব্বইতে টু ফিফটি,
হ্যাঁ, টু ফিফটি দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা এবং দুই বছরের নাম্বার করা।
দুই বছরের নাম্বার করা,
হ্যাঁ, তাও তিন হাজার কিলোর গাড়ি। আমি বাজেটের কথায় থাকি না, আমার কথা হচ্ছে ভালো জিনিস নেবেন, নেওয়ার পরে যেন কোনোদিন আমাকে গালি দিতে না হয়। গালি খাওয়ার জন্য ভাই ব্যবসা করি না। এক লাখ চল্লিশ হাজার টাকা কমে এবং ছয় হাজার সাতশো কিলো চলা, আট হাজার কিলো চলা গাড়ি, দুইটা অফিসিয়াল সার্ভিস, তেইশের মডেল, এবং আপনাদের জন্য সাত দিনের মানি ব্যাক গ্যারান্টি কিন্তু থাকবে প্রত্যেকটা গাড়িতে। দাম অনলি দুই লাখ তিরিশ হাজার টাকা।
দুই লাখ তিরিশ,
দুই হাজার বাইশের ফেজার, এখনো সার্ভিস বুক আছে। অভিযোগ করে যে ভাই গাড়ি উপর থেকে ফ্রেশ থাকে, ভিতরে ভাঙাচোরা ঝালাই দেওয়া। আপনি আসেন, আইসে এখানে মিস্ত্রি নিয়ে আসবেন, আইনা আমার সম্পূর্ণ গাড়ির কিট খুলবেন, যদি কোথাও ভাঙা পান আপনার গাড়ি নেওয়ার দরকার নেই, আমি মিস্ত্রির খরচ দিয়ে দিব। অনলি দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লাখ ষাট,
হ্যাঁ, দুই লাখ ষাট হাজার টাকা এফআই এবিএস দুই হাজার বাইশের মডেল, তাও সুপার ফ্রেশ, পুরো গাড়ির মধ্যে কোনো স্পট নাই।
সুপার ফ্রেশ।
আপনারা যারা এই যে মিডিয়ার মাধ্যমে গাড়ি বিক্রি করেন, অযথাই বিশ তিরিশ হাজার টাকা আপনারা লস খান, মানে আপনারা কমে বিক্রি করতেছেন। প্লাস হচ্ছে আমরাও মানে অরিজিনাল মাইল মিটারের গাড়িগুলো পাইতে কষ্ট হয়ে যাচ্ছে। আপনারা শুধু শুধু কেন এই মিডিয়া মাঝখানেই না বিশ হাজার টাকা ঠকবেন? আপনারা আসেন আমার শোরুমে, আমার কাছে দেন গাড়ি, আপনি দেখেন যে আসলে আমার গাড়িগুলোর দাম কেন বেশি। আপনার গাড়ি যদি ফ্রেশ হয় আমার থেকে বেশি দাম, এই রেসারের থেকে বেশি দাম আপনাকে কেউ দিবে না। স্বাভাবিক আমি একটা বলে দিই, আপনার কারোর কাছে যদি এন টু ফিফটি থাকে, এটা আমি ভিডিওতে দুই লাখ পঁচানব্বই বলছি, সেম কন্ডিশনে যদি থাকে আমি দুই লাখ নব্বই হাজার টাকা দিয়ে কিনবো।
হুম হুম ও মাই গড।
আমাদের প্রফিটের জায়গাটা ওইটুকুই। অনেকে বলতে পারে ভাই আপনারা দাম কমান না, হ্যাঁ দামাদামি করার অপশন নাই। দামাদামি করলে কি আপনি জিতবেন? তাহলে চাইতাম তো তিন লাখ বিশ হাজার, আপনি তিন লাখ টাকায় বলে নিতেন, পাঁচ হাজার টাকা ঠকতেন। সর্বসাকুল্যে একটা কথা বলবো ভাই, আপনারা যারা গাড়ি সেল করতে চান, আজকে আমি মূলত ভিডিওটা করছি ভাই গাড়ি বিক্রির উদ্দেশ্যে না, আমি গাড়ি কেনার উদ্দেশ্যে। এবং আমি খুব আপসেট হয়ে গেছি, মানে গাড়ি কিনতে গেলেই দেখি মিটার টেম্পার করা। এর কারণটাই হচ্ছে এই মধ্যস্থ ব্যবসায়ীগুলো। আপনারা এদেরকে সরাইয়া সরাসরি, শুধু আমাকে না, আপনারা সরাসরি শোরুম ওনারের কাছে গাড়ি সেল করেন। কারণ আমরা ব্যবসা করি, এটা আমাদের প্রফেশন। এবং আমরা যদি অরিজিনাল মাইল মিটারের গাড়ি আপনাদের থেকে নিতে পারি, আমাদের বিক্রি করতে তো সমস্যা নাই। আপনারা যদি দশ হাজার টাকা উপকৃত হন, যে কিনবে সেও কিন্তু দশ হাজার টাকা কমেই পাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই সেই বিখ্যাত ভাইরাল সেই racer শোরুম, যেই শোরুমটিতে আসলে সব বড় বড় bike, যাদের চার লাখ পাঁচ লাখ তিন লাখ দুই লাখ ছয় লাখ টাকা দিয়ে bike কিনবেন কিন্তু বিশ্বস্ত শোরুম খুঁজে পাচ্ছেন না। এই যে মানুষটি দেখতে পাচ্ছেন, এই মানুষটা হচ্ছে racer bike শোরুমের ওনার। আর ওনার bike এ ওনার শোরুমে কিন্তু সবসময় থাকে হচ্ছে বিগ বিগ bike, মানে চার লাখ পাঁচ লাখ ছয় লাখ সাত লাখ আট লাখ দশ লাখ, মানে এই সাইজের সব bike পাওয়া যায়।
ভাই আমার মতো সাইজ।
ঠিক আছে, কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
এই তো সালাউদ্দিন ভাই কেমন আছেন?
ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিউয়ার্সরা তো আপনাদেরকে খুঁজে পায় না, আপনারা আসেন না ভিডিওতে,
আমরা আসি না ভাই, আসলে কালেকশন অনেক খুঁজে খুঁজে করি তো, আমাদের কালেকশন করতে সময় লেগে যায়।
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন ভাই দেখেন, আমি একটা জিনিস দেখি, এই যে গাড়িটা দেখেন ভাই, ইয়েলো কালার, এই গাড়িটা বিয়াল্লিশশো কিলো চলা একটা গাড়ি, পুরো ঢাকা সিটি তো বাংলাদেশের মধ্যে কোথায় আছে ভাই বলেন?
হুম, ইয়েলো কালার,
এই গাড়িগুলো আমরা কালেক্ট করি, এই গাড়িটার পিছনে আমার পনেরো দিন সময় দেওয়া লাগছে, আমি ভিডিও কিভাবে দিব?
সেটাই তো, সেটাই।
আর আমার আপনার যে ভিউয়ার্সরা বা আমাদের racer শোরুমকে যারা পছন্দ করে, তারা এই ধরনের গাড়ির জন্যই আমাদেরকে পছন্দ করে, যার কারণে এই গাড়িগুলো আমাদের কালেক্ট করতে সময় লাগে। এই জন্য আমরা অনলাইনে একটু নিয়মিত না, তবে আশা করি ইনশাল্লাহ আমাদের আগামী দিন থেকে মানে কি প্রত্যেক সপ্তাহেই আমাদের ভিডিও ইনশাল্লাহ পাবেন। প্রচুর পরিমাণে কালেকশন আছে, যেগুলো সম্ভব আমি আজকে দেখাই দিব। এর বাইরেও কালেকশন আছে, যেমন যেগুলো দেখতে পারবেন আজকে, যেমন মনোটন পাবে, জিক্সার মনোটন ব্ল্যাক কালার এটা আছে, এনটর্ক পাবে, তারপরে পালসার ডাবল ডিক্সের মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় পাবে বাইশের গাড়ি।
আচ্ছা, একটু লোকেশনটা বলে দিবেন।
লোকেশনটা হচ্ছে মিরপুর ছয় নাম্বার বাজার থেকে হাতের ডানে চলে আসবেন। বাজারটা হচ্ছে এইদিকে, যে আপনারা ক্যামেরা দেখতে পাচ্ছেন, এইখান থেকে অরিজিনাল দশের দিকে আগাবেন, আর ঠিক অরিজিনাল দশ পর্যন্ত যেতে হবে না, তার একটু আগে হাতের ডান পাশে।
হুম হুম।
এবং দশ নাম্বার থেকে যদি কেউ আসেন, দশ নাম্বারে নেমে হাতের বামে চলে আসবেন সোজা। বামে আসলে সর্বোচ্চ ঘড়ি ধরে এক মিনিট হাঁটবেন, হাঁটলেই দেখতে পারবেন আমাদের শোরুমটা একেবারে মেন রাস্তা অবস্থিত। তার মানে বলা যাচ্ছে যে ছয় নাম্বার এবং দশ নাম্বার এই দুইটা ঠিক মিডল পয়েন্টে একদম মেন রোডে আমাদের শোরুম।
আচ্ছা, আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে যেহেতু এই একটা স্পেশাল গাড়ি আছে, এটা দিয়ে আমরা শুরু করি।
ওকে,
আচ্ছা, গাড়িটা সালাউদ্দিন ভাই চলছে বিয়াল্লিশশো কিলো।
মাত্র বিয়াল্লিশশো।
হ্যাঁ, অনেকের মনে হইতে পারে যে আড়াই বছরে কিভাবে একটা গাড়ি বিয়াল্লিশশো কিলো চলে চলে কারণ হচ্ছে এই গাড়িটা যখন মালিক কিনছে, সে বাইশশো কিলো চালা ইটালি চলে গেছিল, দুই মাস আগে সে আসছে বাংলাদেশে, আইসে আবার অল্প কয়েক কিলো চালায় সে সেল করছে।
কেমনে চলে ভাই? আচ্ছা আচ্ছা,
এবং গাড়িটার বিষয়ে একটা স্পেশাল গ্যারান্টি দিয়ে দিব।
তাই
গ্যারান্টিটা হচ্ছে যে এই গাড়িটা এসে দেখার পরে কেউ যদি প্রমাণ করতে পারে যে এক কিলোমিটার এটা মিটার কমানো হয়েছে, তারে গাড়ি তো দিব দিব, আমার শোরুমে লেখা দিয়ে দিব।
তাই, ও মাই গড, মানে বিয়াল্লিশশো কিলো চলা।
হ্যাঁ, একদম গ্যারান্টি। ভাই আপনি দেখেন, এই যে আপনি চাকাটা একটু দেখেন ভাই, দেখছেন এখনো ভিট ভাঙে নাই, এই যে রাবারগুলো ভাঙে নাই, ডিস্ক থেকে শুরু করে আবার টুকটাক একটু মডিফাইও করা আছে।
এই যে দেখেন। আচ্ছা,
দশ বছরের নাম্বার করা, মিরপুর বিআরটি ফার্স্ট মালিকের গাড়ি।
মডেল কত পাইছে?
মডেলটা পাইছে দুই হাজার বাইশ।
বাইশ।
হ্যাঁ, দুই হাজার বাইশ মিরপুর বিআরটি, আপনার দশ বছরের নাম্বার করা আছে এবং একটু হ্যান্ডেল বারটা উঁচু করা আছে।
আচ্ছা,
অনেকের বি থ্রিতে একটু অভিযোগ থাকে যে ভাই বি থ্রি একটু নিচু হয়ে চালাইতে হয়।
হ্যাঁ,
যদি এরকম কেউ এই সমস্যার কারণে কিনবেন কিনবেন করে কিনতেছেন না, তারা আসেন আমার এই গাড়িটা দেখেন, ইনশাল্লাহ আশা করি আপনার শতভাগ পছন্দ হবে।
কত দিচ্ছেন এটা?
গাড়িটার দাম ভাই চাওয়া যায় অনেক, ওইরকম দাম চাবো না। এই গাড়িটা যদি নতুন কেউ কিনতে চায় অলমোস্ট দশ বছরের কাগজ সব পাঁচ পঁচাত্তর পড়বে। এই দামগুলো হবে না, আমি একবারে ফিক্সড বলে দিতেছি ভাই। এই গাড়িটার জন্য চার লক্ষ চল্লিশ হাজার টাকা।
চার লাখ চল্লিশ,
হ্যাঁ, চার লাখ চল্লিশ হাজার টাকা ইন্দো ভার্সন এবং সুপার ফ্রেশ। আর আইসা যদি একটা করে দাগ দেখাইতে পারে এক হাজার করে কম পাবে।
সুপার ফ্রেশ, এক হাজার করে কম পাবে।
হ্যাঁ, একটা করে দাগে এক হাজার করে কম।
ওকে, পরবর্তীতে চলে আসি আমরা জিএসএক্স আর
এইখানে একটা জিএসএক্স আর আছে ভাই, এটাও খুব স্পেশাল একটা গাড়ি ভাই, দুই হাজার চব্বিশের মডেল।
চব্বিশের মডেল।
হ্যাঁ, দুই মাস এখনো হয় নাই গাড়ির বয়স। এই যে দেখেন তার প্রমাণ, দেখছেন টায়ার কিভাবে দাগ আছে?
হ্যাঁ
আচ্ছা টায়ারের দাগ আছে। এই গাড়িটা চলছে কিন্তু ভাই তেতাল্লিশশো কিলো, যে পাঁচশো সাতশো কিলো বইলা গাড়ি বেচুম, এই কাজ কিন্তু racer কোনোদিন করে নাই।
আচ্ছা,
আমরা যেভাবে পাইছি আমরা এভাবে আনছি। সবচেয়ে বড় কথা হচ্ছে কিলোমিটারের থেকে কন্ডিশন আসল।
রাইট,
আপনারা যারা ইউজড গাড়ি কিনবেন কিলোমিটার পরে দেখবেন, আগে কন্ডিশন দেখবেন। এই গাড়িটা চার হাজার তিনশো কিলো চলছে, দুই মাস বয়সের মধ্যে চার হাজার তিনশো। আমি কিন্তু চাইলে এটা অনেক কিছু করতে পারতাম, করি নাই, হয়তো করে চার লাখ চল্লিশ পঞ্চাশ দাম চাইতে পারতাম, কিন্তু এরকম করবো না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সালাউদ্দিন ভাই যেহেতু আসছে আর সে আমাদের ভিডিও করার আগে আগে ওয়ার্নিং দিয়ে দেয় যে ভাই দাম কোনো আপনি বেশি বলতে পারবেন না। এটা দাম পড়বে ভাই একেবারে চার লাখ বিশ হাজার টাকা।
চার লক্ষ বিশ হাজার
হ্যাঁ, চার লক্ষ বিশ হাজার টাকায়। এটা কিন্তু ইন্দোনেশিয়ান অফিসিয়াল। হ্যাঁ, এটা নতুন আসছে দুই হাজার চব্বিশে, একেবারে ফিক্সড বলতেছি ভাই, একেবারে ফিক্সড।
ইন্দোনেশিয়ান অফিসিয়াল। ভাই দামগুলা কিন্তু একদম ফিক্সডটা বলবেন, এটা ফিক্সড বলছেন তো নাকি দশ হাজার কমাইবেন?
না না না, কমানোর কোনো সুযোগ নাই ভাই, খালি বিরিয়ানি খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে, বিরিয়ানি খাওয়াবেন।
হ, এই নাজমুল ভাই, আমাদের নাজমুল ভাই যে অফারটা দিচ্ছে এটা থাকবে, এবং আপনাদের জন্য সাত দিনের মানি ব্যাক গ্যারান্টি কিন্তু থাকবে প্রত্যেকটা গাড়িতে।
আচ্ছা
যদি আমার গাড়িতে কোনো ধরনের প্রবলেম পেয়ে থাকেন সাত দিনের মধ্যে নিয়ে আসবেন, আপনার গাড়ি রেখে যে কয় টাকা দিয়ে গাড়ি কিনছেন তেলের খরচ সহ দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, ওকে,
এখানে একটা ভাই ভার্সন থ্রি আছে, ইন্ডিয়ান অফিসিয়াল গাড়ি, দুই হাজার তেইশের মডেল, অন টেস্ট, কাগজ কলমে দেখে নেবেন, আট হাজার কিলো চলা, অন টেস্ট অবস্থায় আছে, যে নিবেন ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে।
আচ্ছা, আট হাজার কিলো চলা।
এই গাড়িটা যদি কেউ নেন ভাই, এটা এটা দাম চাওয়া যাবে অনেক, বুঝছেন?
ওকে,
এগুলো দাম আমি আজকে বলছি, সালাউদ্দিন ভাইয়ের কথা দিচ্ছি যে ভাই কোনো আজে বাজে দাম চাইবো না, একেবারে এক কেটে দাম বেচবো, যেন আপনি ঘরে বসে সিদ্ধান্ত নিতে পারেন ভাই।
হুম, কত?
তিন লক্ষ আশি হাজার টাকা, তিন লাখ আশি হাজার টাকা ইন্ডিয়ান দুই হাজার তেইশের মডেল, কাগজে দেখে তারপরে গাড়ি নেবেন।
তিন লাখ আশি হাজার। দুই হাজার তেইশের চলা কত?
হ্যাঁ, এবং অফিসিয়াল সার্ভিস এখনো আছে সম্ভবত দুইটা, আট হাজার কিলো চলা গাড়ি, দুইটা অফিসিয়াল সার্ভিস, তেইশের মডেল, অনলি তিন লাখ আশি হাজার।
আচ্ছা,
এখানে একটা ভার্সন থ্রি আছে ভাই, দুই হাজার তেইশের model, Indonesian version, on test, দুই হাজার তেইশের মডেল, আমি আবার মডেলটা বলছি, দুই হাজার তেইশের মডেল মাত্র চার লাখ দশ হাজার, চার লক্ষ দশ হাজার টাকা।
ভার্সন থ্রি on test কত? চার লাখ দশ,
হ্যাঁ, চার লক্ষ দশ হাজার টাকা ইন্দোনেশিয়ান ভার্সন, এগারো হাজার কিলোমিটার চলা।
এগারো হাজার চলা।
হ্যাঁ, একদম জেনুইন এগারো হাজার কিলোমিটার চলা
আচ্ছা, প্রত্যেকটাই তো একদম ফ্রেশ আছে।
ভাই। একেবারে ওই যে বললাম, এইরকম গাড়ি মানে পারচেস করতে হয়, কালেকশন করতে হয়, এই জন্য আমাদের একটু সময় লাগে। কিন্তু আমরা যে গাড়িগুলো নিয়ে আসি আপনাদের কাছে, ইনশাল্লাহ এরকমই হয় যে এই ভিডিওর গাড়িগুলো আগামী ভিডিওতে অনেকগুলোই থাকে না।
রাইট,
এই কারণটাই হচ্ছে আমরা আপনাদের আস্থা অর্জন করতে পারছি ভালো ভালো গাড়ি দিয়ে।
ওকে,
এরপরে এখানে একটা ভার্সন ফোর আছে ভাই, এটাও অফিসিয়াল গাড়ি, Indian dual channel A B S official গাড়ি।
version four Indian. হুম,
এই গাড়ি কিন্তু নতুন পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা এখন, প্লাস হচ্ছে দুই বছর রেজিস্ট্রেশন করে যদি কেউ গাড়ি কেনে অলমোস্ট ছয় লাখ দশ হাজার টাকা পড়বে।
আচ্ছা,
এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে কেউ নেয় ছয় লাখ পাঁচ লাখ দাম নাই, একেবারে ফিক্সড ভাই মাত্র চার লাখ ষাট হাজার টাকা।
ওকে, এক লাখ চল্লিশ হাজার কম।
হ্যাঁ, এক লাখ চল্লিশ হাজার টাকা কমে এবং ছয় হাজার সাতশো কিলো চলা, ওয়াইডিডি চেক করে গাড়ি নেবে ভাই। ইয়ামাহার সার্ভিস পয়েন্টে যাবেন, সার্ভিস পয়েন্টে গিয়ে আগে চেক করবেন কত কিলো, মিটারের সাথে যদি কিলোমিটার ঠিক থাকে তাহলে গাড়ি নেবেন, নাহলে বিশ হাজার টাকা আমার থেকে জরিমানা নিয়ে নেবেন।
তাই?
হ্যাঁ, যদি কারো বিশ হাজার টাকা ইনকাম করার ইচ্ছা থাকে বা লোভ থাকে চলে আসেন, পাঁচশো টাকা আপনার খরচ হোক গাড়ি ভাড়া, আমি আশা করি।
আচ্ছা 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 আচ্ছা,
এই গাড়িটা ভাই একেবারে সুপার ফ্রেশ, ফার্স্ট মালিকের গাড়ি, মিরপুর বিআরটি দুই বছরের নাম্বার করা আছে।
ওকে।
এইখানে একটা গাড়ি আছে ভাই, একটা স্পেশাল গাড়ি, এটা কিন্তু ভাই এফআই গাড়ি, এফআই গাড়ি আপনার একুশের মডেল, একুশের মডেল, ফার্স্ট মালিক, smart card, digital number plate লাগানো গাড়ি, কোথাও কোনো ডেন্ট পেন্টের কাজ করা নাই।
এফআই একুশের মডেল।
প্রয়োজনে প্রত্যেকটা কিট খুইলা খুইলা নিবেন।
হুম, আচ্ছা
আমি এই গাড়িগুলো ম্যাক্সিমাম কি হয় অভিযোগ করে যে ভাই গাড়ি উপর থেকে ফ্রেশ থাকে, ভিতরে ভাঙাচোরা ঝালাই দেওয়া। আপনি আসেন, আইসে এখানে মিস্ত্রি নিয়ে আসবেন, আইনা আমার সম্পূর্ণ গাড়ির কিট খুলবেন, যদি কোথাও ভাঙা পান আপনার গাড়ি নেওয়ার দরকার নেই, আমি মিস্ত্রির খরচ দিয়ে দিব।
আচ্ছা,
এই গাড়িগুলো ভাই দাম চাইলে অনেক চাওয়া যায়, দাম টাম চাইবো না, একেবারে ফিক্সড দুই লাখ টাকা।
দুই লক্ষ টাকা।
হ্যাঁ, দুই লাখ টাকা এফআই এফআই ভার্সনের গাড়ি কিন্তু।
না, তাও এত ফ্রেশ একটা bike,
হ্যাঁ, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই হাজার ছাব্বিশ পর্যন্ত কাগজ, ট্যাক্স টোকেন আপডেট করা আছে।
আপডেট করা আছে।
হ্যাঁ,
আচ্ছা,
এখানে একটা ফেজার আছে, ফেজারটা ভাইয়া দুই হাজার বাইশের মডেল, দুই বছরের নাম্বার করা, মিরপুর বিআরটি ষাট সিরিয়াল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এগারো হাজার প্লাস রানিং করছে।
ফেজার। ওকে, মাত্র এগারো হাজার।
হ্যাঁ, এগারো হাজার প্লাস রানিং করছে ভাই। দেখেন কি চকচকে আমার চেহারা দেখা যায়, মানে আমার বউ যদি ঘরে আয় না না হারায় যায় বা ভেঙে যায়, তাহলে আমি এটা খুলে নিয়ে একদম ওই যে লও তোমার চেহারা দেখো, এত চকচকা ভাই। এই যে দেখেন, এই যে এই এই ইয়াটা দেখেন, এই যে এই যে গ্লেজটা দেখছেন, অনেক অনেক ফ্রেশ কিন্তু ভাই।
তাই? হুম,
আসলে এগুলো সামনে থেকে এসে দেখতে হবে।
না একদম নতুনের মতো কন্ডিশন আছে।
হ্যাঁ, এই গাড়িটা যদি কেউ নিতে চায় ভাই, দাম অনলি দুই লাখ তিরিশ হাজার টাকা।
দুই লাখ তিরিশ।
দুই হাজার বাইশের ফেজার, এখনো সার্ভিস বুক আছে, সার্ভিস বুক সহ পাচ্ছেন, এগারো হাজার কিলোমিটার চলা, দুই বছর রেজিস্ট্রেশন করা, দুই লক্ষ তিরিশ হাজার টাকায়।
ওকে, N one sixty,
এটা কিন্তু ভাই এন ওয়ান সিক্সটি না, এটা দুইশো পঞ্চাশ।
N two fifty, দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, অনলি ভাই তিন হাজার কিলো চলা গাড়ি, ফার্স্ট মালিকের গাড়ি, চব্বিশ চব্বিশের মডেল তো আসলে বলার কিছু নেই, গাড়ি আসছে দুই হাজার চব্বিশে। এই গাড়িটা আপনার চলছে তিন হাজার সামথিং, একেবারে সুপার ফ্রেশ বলতে কি নতুন যারে বলে আর কি, নতুন তো বলা যাবে না, নতুনের মতো আসলে।
আচ্ছা
হ্যাঁ, কেউ নতুন bike খুঁজতেছেন বা টু ফিফটি কিনবেন, তারা নতুন কেনার আগে একটু আমার শোরুমে এসে গাড়িটা দেখে যাবেন, আপনারও হয়তো পঞ্চাশ ষাট হাজার টাকা সেভ হইলেও হইতে পারে।
আচ্ছা,
গাড়িটা ভাই আমি অনেক দামই চাইছি আগে, তিন লাখ বিশ, তিন লাখ পনেরো কাস্টমারের কাছে, এই দামটা আমি চাইবো না ভাই, একেবারে ফিক্সড বাটারের দুই লাখ পঁচানব্বই হাজার টাকা।
দুই লাখ পঁচানব্বইতে টু ফিফটি,
হ্যাঁ, টু ফিফটি দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা এবং দুই বছরের নাম্বার করা।
দুই বছরের নাম্বার করা,
হ্যাঁ, তাও তিন হাজার কিলোর গাড়ি।
তিন হাজার কিলোর গাড়ি। আচ্ছা, এসএফ।
এই এখানে একটা এসএফ আছে, স্পেশাল এডিশন এসএফ ভাই।
ওকে,
এটা কিন্তু আপনার ওই বিশ একুশের মডেল না, দুই হাজার তেইশের model, S F version four edition, এক হাজার এম এল এর ইঞ্জিন, সাত হাজার সাতশো কিলোমিটার চলছে।
আচ্ছা, ওকে,
এই দেখেন ভাই আমার চেহারা দেখা যাইতেছে, দেখছেন?
হুম, এত নতুন মতো গাড়ি কেমনে আনেন ভাই এগুলি?
এই যে দেখেন, এই যে দেখছেন চেহারা দেখা যাইতেছে। <laughs> ভাই এইগুলা কালেকশন করি অনেক কষ্ট করে, আমি ভালো গাড়ি দিই কাস্টমারকে, আমি বাজেটের কথায় থাকি না। আমার কথা হচ্ছে ভালো জিনিস নেবেন, নেওয়ার পরে যেন কোনোদিন আমাকে গালি দিতে না হয়। গালি খাওয়ার জন্য ভাই ব্যবসা করি না।
রাইট,
এই গাড়িটা ভাই সাত হাজার সাতশো চলছে, আপনার ব্যাংক জমা দেওয়া আছে। যদি কেউ গাড়িটা রেজিস্ট্রেশন সহ নেয়, আমি তাকে দিয়ে দিব তিন লক্ষ দশ হাজার টাকা।
তিন লাখ দশ হাজার।
তিন লাখ দশ হাজারে দুই বছর রেজিস্ট্রেশন করে দিব, উনি ফার্স্ট মালিক হবে।
ওকে,
তার মানে আপনার পঞ্চাশ হাজার টাকা সেভ হচ্ছে।
পঞ্চাশ হাজার টাকা সেভ হচ্ছে।
হ্যাঁ, নতুন গাড়ি, এবং আপনি কিনতেছেন পুরানের দামে কিন্তু পাচ্ছেন নতুন গাড়ি।
রাইট,
এখানে একটা এসএফ আছে ভাই, দুই হাজার বাইশের মডেল, মডেলটা দুই হাজার বাইশ, এটা চলছে বারো হাজার সামথিং।
দুই হাজার বাইশের মডেল। ওকে,
আপনার হচ্ছে আটশো পঞ্চাশ এম এল এর ইঞ্জিনের গাড়িগুলো না, এটা হচ্ছে ওই গাড়ি। এই গাড়িটা এফআই এবিএস, কিন্তু দাম শুনলে ভাই অবাক হয়ে যাবেন, একদম অবাক হয়ে যাবেন, এবং যারা দেখবে ভিডিও তারাও অবাক হয়ে যাবে।
তাই নাকি?
অনলি দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লাখ ষাট,
হ্যাঁ, দুই লাখ ষাট হাজার টাকা এফআই এবিএস দুই হাজার বাইশের মডেল, তাও সুপার ফ্রেশ, পুরো গাড়ির মধ্যে কোনো স্পট নাই।
সুপার ফ্রেশ। হায় হায়, এত কমে?
আপনি দেখেন ভাই, এই এই গাড়িটা থাকবে না, বললাম আমি।
এটা তো থাকবে নাই।
হ্যাঁ, এটা থাকবেই না ভাই, আমি বললাম।
জিক্সার কমলা সুন্দরী,
হ্যাঁ ভাই, এটা আমার অনেক পছন্দের কালার ভাই, কারণ আমার বউ পছন্দ করছিল ভাই।
তাই এই কালারটা।
আচ্ছা যাই হোক, এই গাড়িটা ভাই আসলে আমার যদি সাধ্য থাকতো তাহলে আমি গাড়িটা রেখে দিতাম। আসলে ব্যবসা করি তো, বেচা খাইতেই হতো ভাই, এই জন্য রাখতে পারি নাই।
হ্যাঁ, আচ্ছা,
গাড়িটা মাত্র তিন হাজার কিলো চলা, চব্বিশের মডেল। এই যে দেখেন ভাই, র্যাঙ্কনের স্টিকার, চব্বিশের মডেল, অন টেস্ট অবস্থায় আছে, তিন হাজার কিলো চলা, তিনটা সার্ভিস এখনো আছে, দুইটা সার্ভিস করাইছে।
র্যাঙ্কন লোগো। আচ্ছা,
যদি কেউ গাড়িটা নেয় ভাই, একবারে ফিক্সড দাম দুই লাখ বাইশ হাজার টাকা, দুই লক্ষ বাইশ হাজার টাকা।
দুই লাখ বাইশ,
এফআই ডিক্স, এফআই ডিক্স দুই হাজার চব্বিশের মডেল।
এফআই ডিক্স, চব্বিশের মডেল।
হ্যাঁ, একটু কথা বলি ভাই এই গাড়িগুলোর বিষয়ে, এই এই জিক্সারগুলোর বিষয়ে।
আচ্ছা, হ্যাঁ,
জিক্সারগুলো হয় কি, যেমন আমি একটা তফাৎ সাথে সাথে দেখাই, চব্বিশের এফআই ডিক্স দুই লাখ বাইশ হাজার, আবার তেইশের এফআই এবিএস দুই লাখ পনেরো হাজার।
হুম হুম, দুই লাখ পনেরো হাজার।
আমার কাছে কিন্তু অনেক তফাৎ। দেখেন এই গাড়িটা এই গাড়িটা নতুন দুই লাখ আশি হাজার, কিন্তু আমি দিতেছি দুই লাখ পনেরো হাজারে, কারণ এটা দুই লাখ পনেরো হাজার টাকারই গাড়ি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার এটা দুই লাখ বাইশ হাজার টাকা, হ্যাঁ এটা দুই লাখ বাইশ হাজার টাকা, এটা কিন্তু নতুন দুই লাখ আটচল্লিশ হাজার বা উনপঞ্চাশ হাজার।
হ্যাঁ, আটচল্লিশ হাজার।
কিন্তু এটা কেন বাইশ হাজার? কারণ এইটা নেওয়া আর নতুন নেওয়ার মধ্যে কোনো তফাৎ নাই।
আচ্ছা,
হ্যাঁ, তো অনেকে মানে মডেলের সাথে গোলায় ফেলে যে অমুক দোকানে এত কম, অমুক দোকানে এত। আসলে মডেলের উপরে দশ পনেরো হাজার টাকা ভ্যারি করে। হ্যাঁ, আপনি গাড়ি দেখবেন, দেন মডেল দেখবেন, তারপরে আপনি দাম জাজ করবেন।
রাইট,
অনেকের কাছে দাম বেশি মনে হইতে পারে ভাই, কিন্তু আইসা আপনার গাড়ি দেখতে হবে আগে। আমি চায়ের দাওয়াত দিয়ে দিলাম সবাইকে, সবাই আসবেন, গাড়ি নেন আর না নেন, এসে আমার গাড়িগুলো দেখে যাবেন, তাতে আমার ভালো লাগবে, কারণ গাড়িগুলো কিন্তু আপনাদের জন্যই আনা আসলে।
এখানে ভাই এই গাড়িটা আসলে সেল হয়ে গেছে, এটা এই গাড়িটা সেল হয়ে গেছে, এটা নিয়ে যাবে, বায়না হয়ে গেছে, তা আজকে বা কালকে এসে নিয়ে যাবে।
সেল হয়ে গেছে।
এটা ওই দুই বছরের নাম্বার করা ছিল, তেইশের মডেল আর কি, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা,
আচ্ছা এই গাড়িটা ভাই ওই এটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল, ম্যানুফ্যাকচার দুই হাজার তেইশ, শোরুম পেপারে দেখে নেবেন, অন টেস্ট অবস্থায় আছে, তেরো হাজার কিলোমিটার চলা।
তেইশের মডেল। ওকে,
হ্যাঁ, কোথাও আলহামদুলিল্লাহ কোনো দাগ নাই, স্ক্র্যাচ নাই বা কোনো মানে ফাটা আছে বা রং করা হয়েছে এরকম কোনো সুযোগ নাই, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। দুই লাখ পনেরো হাজার টাকায় ভাই দিয়ে দেবো এফআই এবিএস দুই হাজার তেইশের গাড়ি।
দুই লাখ পনেরোতে এফআইবিএস।
হ্যাঁ
ভাই আসলে কি একটু সম্মান করবেন না ভাইয়া?
ভাই, আপনি তো আগেই বলছেন যে ভাই একবারে হ্যাঁ যেন কোনো একটা গাড়ি এক টাকাও বেশি না চাই, তারপর আসুক ইনশাল্লাহ। আমার যদি দেখা গেছে যে পাঁচ হাজার লাভ হচ্ছে, এক হাজার কম নেওয়া যাবে, নিব, সমস্যা কি, অবশ্যই নিব।
আচ্ছা, বাইরে কিছু কালেকশন আছে?
বাইরে ভাই কয়েকটা গাড়ি আমি রাখতে পারছি, আসলে একটু প্রবলেম করতেছে তো। এখানে একটা ফোর বি আছে ভাই, চব্বিশের গাড়ি দেওয়ার আগে চাবি দেখেন, এই যে দেখেন ভাই চাবি।
হুম, ফোর বি। তাই?
আপনার টমেটো বাগানে পাইকা থাকলে যেই কালার থাকে না ভাই, এই কালারে দেখছেন, কোনটা ব্যবহার করছে বলতে পারবেন?
হ্যাঁ। আচ্ছা,
আটশো সত্তর কিলো চলছে ভাই, আটশো সত্তর কিলো, দেড় মাস বয়সের গাড়ি ভাই।
মাত্র আটশো সত্তর কিলো,
টায়ার দেখেন, এদিকে আসেন ভাই, এই যে দেখেন, এই যে দেখছেন, মনে হইতেছে খেজুরের কাটা, দেখছেন?
মানে মাত্র কত চলছে?
আটশো সত্তর কিলো, আটশো সত্তর কিলো, চব্বিশের মডেল।
আটশো সত্তর কিলো চলা।
এই পিছনের টায়ারটা দেখেন, এই যে এখনো দাগও যায় নাই, দেখছেন?
ও মাই গড,
পুরো গাড়ির মধ্যে আলহামদুলিল্লাহ কোথাও কোনো খুঁত নাই, নিখুঁত গাড়ি যাকে বলে, একদম নিখুঁত গাড়ি। গাড়িটা যদি কেউ নেয় চব্বিশের মডেল দুই লক্ষ পাঁচ হাজার টাকা দিব।
দুই লক্ষ পাঁচ হাজার,
হ্যাঁ, দুই লাখ পাঁচ হাজার টাকা, একদম নতুন গাড়ি ভাই।
মানে চব্বিশের।
হ্যাঁ, চব্বিশের মাত্র দেড় মাস বয়সের গাড়ি দুই লক্ষ পাঁচ হাজার টাকা পাবে, আটশো পঁচাত্তর কিলো চলা, সব কটা সার্ভিস আছে।
ওকে,
এখানে একটা এফআই এবিএস আছে ভাই, ওই যে একটু আগে কালো একটা তো বললাম সেল হয়ে গেছে, তো হতাশ হওয়ার কোনো কারণ নেই, ওটা তেইশের সেল হয়েছে, এটা চব্বিশের ভাই।
হুম হুম,
হ্যাঁ, এই যে দেখেন র্যানকন মোটরসের আপনার হলোগ্রাম সহ আছে।
চব্বিশের। আচ্ছা,
হ্যাঁ, চব্বিশের গাড়িগুলোতে সুজুকি এখন র্যানকন মোটরসের আর কি সিলটা দিয়ে দেয়। গাড়িটা চার হাজার কিলো চলছে, চারটা সার্ভিস আছে, চারটা সার্ভিস আছে।
চারটা সার্ভিস আছে এখন।
এই যে দেখেন ভাই টায়ারটা দেখেন, দেখছেন? এগুলো আসলে ওয়াশ করা নাই, তারপর আমি দেখাই দিলাম আসলে আপনাদের স্বার্থে, অনেকে খুঁজতেছেন হয়তো বা। একেবারে সুপার ফ্রেশ কি নতুন বলা যাবে এই গাড়িটা। হ্যাঁ, এই গাড়িতে ওই যে ভাই বললাম না যে আয়না চেহারা দেখা যাবে, আমি কালো মানুষ, আপনারা যারা সুন্দর আছেন দেখা যাবে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা
হ্যাঁ, একেবারেই মানে ফ্রেশ কাকে বলে, নতুন কিনবেন পুরানের টাকায় পাবেন নতুন। এই গাড়িটা ভাই আমি পঞ্চান্ন হাজার টাকা দাম চাইছি, এই দাম না ভাই, আমি দুই লাখ সাতচল্লিশ হাজার টাকায় দিয়ে দেবো সালাউদ্দিন ভাইয়ের ভিডিও থেকে যদি কেউ আসে, কোনো দামাদামি করতে পারবে না।
আচ্ছা, দুই লাখ সাতচল্লিশ। আচ্ছা,
এরপরে এখানে একটা গাড়ি আছে ভাই ভার্সন থ্রি, এটা হচ্ছে দুই হাজার বাইশের গাড়ি, গ্র্যান্ড মোটরসের গাড়ি, নয় হাজার সাতশো কিলো চলাবে।
ভার্সন থ্রি। ওকে,
একটু এদিকে আসেন, আমি একটু টায়ার দেখাই।
নয় হাজার সাতশো।
মানুষ তো খালি দুই হাজার পনেরোশো কিলো টায়ারের দাগ দেখায় না, এই যে দেখাই, দেখেন এই যে দেখেন টায়ারের দাগ দেখছেন, আসলে এটা দাগ আছে, ওয়াশ করলে দাগটা আসবে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা,
দশ হাজার কিলো চলা গাড়িতে যে টায়ারের দাগ থাকে, এটা হচ্ছে তার প্রমাণ।
হুম,
একেবারে সুপার ফ্রেশ একটা গাড়ি, মিরপুর বিআরটি দশ বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, smart card, digital number plate করা। গাড়িটা যদি কেউ নেন চার লক্ষ বিশ হাজার টাকা পড়বে একবারে ফিক্সড।
চার লাখ বিশ,
চার লাখ বিশ হাজারে version three Indonesian black colour, দশ বছরের নাম্বার সহ, মিরপুর বিআরটি ষাট সিরিয়াল, হ্যাঁ বাইশের।
বাইশের মডেল নাকি? বাইশের মডেল। আচ্ছা
তো এই গাড়িগুলো তো আর আমি বানাই না, আপনারা যে যারা ভিউয়ার্স আছেন আপনাদের মতো লোকজনের কাছ থেকে কিনি। কিন্তু মাঝখানে কি হইতেছে, আমি খুব হতাশ ভাই, গাড়ির জন্য যাই, গিয়ে দেখি মিটার টেম্পার করা।
আচ্ছা,
কারণটা কি, ধরেন আপনি গাড়ির মালিক, আপনি সরাসরি বিক্রি করলেন না আমার কাছে, কি করলেন আপনি একটা মিডিয়ার মাধ্যমে আমার কাছে বিক্রি করলেন, ও নিয়ে কি করলো, দশ হাজার টাকা বেশি পাওয়ার জন্য, বিশ হাজার টাকা বেশি পাওয়ার জন্য মিটার টেম্পার করলো। যেমন অনেক দূরে দূরে গিয়ে ফেরত আসতে হবে, এটা আমাদের জন্য কষ্ট। তো আমি বলবো যে আপনারা যারা এই যে মিডিয়ার মাধ্যমে গাড়ি বিক্রি করেন, অযথাই বিশ তিরিশ হাজার টাকা আপনারা লস খান, মানে আপনারা কমে বিক্রি করতেছেন, প্লাস হচ্ছে আমরাও মানে অরিজিনাল মাইল মিটারের গাড়িগুলো পাইতে কষ্ট হয়ে যাচ্ছে। আপনারা শুধু শুধু কেন এই মিডিয়া মাঝখানেই না বিশ হাজার টাকা ঠকবেন? আপনারা আসেন আমার শোরুমে, আমার কাছে দেন গাড়ি, আপনি দেখেন যে আসলে আমার গাড়িগুলোর দাম কেন বেশি। আপনার গাড়ি যদি ফ্রেশ হয়, আমার থেকে বেশি দাম, এই রেসারের থেকে বেশি দাম আপনাকে কেউ দিবে না। স্বাভাবিক আমি একটা বলে দিই, আপনার কারোর কাছে যদি এন টু ফিফটি থাকে, এটা আমি ভিডিওতে দুই লাখ পঁচানব্বই বলছি, সেম কন্ডিশনে যদি থাকে আমি দুই লাখ নব্বই হাজার টাকা দিয়ে কিনবো।
হুম হুম, ও মাই গড,
আমাদের প্রফিটের জায়গাটা ওইটুকুই। অনেকে বলতে পারে ভাই আপনারা দাম কমান না, হ্যাঁ দামাদামি করার অপশন নাই, দামাদামি করলে কি আপনি জিতবেন? তাহলে চাইতাম তো তিন লাখ বিশ হাজার, আপনি তিন লাখ টাকায় বলে নিতেন, পাঁচ হাজার টাকা ঠকতেন। সর্বসাকুল্যে একটা কথা বলবো ভাই, আপনারা যারা গাড়ি সেল করতে চান, আজকে আমি মূলত ভিডিওটা করছি ভাই গাড়ি বিক্রির উদ্দেশ্যে না, আমি গাড়ি কেনার উদ্দেশ্যে। এবং আমি খুব আপসেট হয়ে গেছি, মানে গাড়ি কিনতে গেলেই দেখি মিটার টেম্পার করা। এর কারণটাই হচ্ছে এই মধ্যস্থ ব্যবসায়ীগুলো। আপনারা এদেরকে সরাইয়া সরাসরি, শুধু আমাকে না, আপনারা সরাসরি শোরুম ওনারের কাছে গাড়ি সেল করেন। কারণ আমরা ব্যবসা করি, এটা আমাদের প্রফেশন, এবং আমরা যদি অরিজিনাল মাইল মিটারের গাড়ি আপনাদের থেকে নিতে পারি, আমাদের বিক্রি করতে তো সমস্যা নাই। আপনারা যদি দশ হাজার টাকা উপকৃত হন, যে কিনবে সেও কিন্তু দশ হাজার টাকা কমেই পাবে।
হ্যাঁ।
এইটুকুই আমার কথা। আর প্রবাসী ভাই যারা আছে, এই racer শোরুম বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য সবসময় প্রত্যেক গাড়িতেই একটা বিশেষ ছাড় থাকবে। আমি তাকে বলেই দিলাম যে আমার প্রফিট মার্জিন কত, এর মধ্যে থেকে আমি চেষ্টা করবো আপনাদেরকে অবশ্যই সম্মান করার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।